একটা ছোট্ট শহরে এক আইসক্রিমওয়ালা থাকত, নাম তার মিঠু। সবাই তাকে ভালোবেসে ডাকত মিঠু ভাই। প্রতিদিন বিকেলে সে ঘন্টা বাজাতে বাজাতে গলির পর গলি ঘুরে চেঁচাত, আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। শিশুরা দৌড়ে আসত, হাসত আর মিঠুর গাড়িটাকে চারদিক থেকে ঘিরে ফেলত। কিন্তু মিঠুর একটা খারাপ অভ্যাস ছিল, লোভ। সে সবসময় ভাবত, আজ একটু বেশি বিক্রি হলে আমি আরও টাকাওয়ালা হব। একদিন সকালে সে শুনল পাশের গ্রামে মেলা বসেছে। মিঠু সঙ্গে সঙ্গে ভাবল, যদি আমি ওখানে যাই তাহলে আমি দ্বিগুণ আইসক্রিম বিক্রি করব। সে গাড়িতে আইসক্রিম ভরে রওনা দিল, কিন্তু রাস্তাটা খুব গরম ছিল আর তার গাড়িটাও বেশ পুরনো। মেলায় পৌঁছানোর আগেই আইসক্রিম গলতে শুরু করল। তবুও মিঠু চিন্তা না করে বলল, আরে একটু ঠান্ডা করে দেব, তারপর বিক্রি করব। কিন্তু মেলায় পৌঁছে বাচ্চারা আইসক্রিম দেখে মুখ কুঁচকে বলল, এটা তো গলে গেছে, কে খাবে এসব? সেই দিন সে একটাও আইসক্রিম বিক্রি করতে পারল না। রোদে গলে যাওয়া আইসক্রিম তার জামা, গাড়ি সব নোংরা করে দিল। মিঠু বসে পড়ল, ক্লান্ত, হতাশ হয়ে। চোখ ভিজে উঠে বলল, আমি যদি লোভ না করতাম, যদি শহরেই থাকতাম, তাহলে সব আইসক্রিম বিক্রি হয়ে যেত। ঠিক তখন একটা ছোট্ট ছেলে এসে বলল, মিঠু ভাই, আপনি কাঁদছেন কেন? মিঠু বলল, আজ আমার সব আইসক্রিম নষ্ট হয়ে গেছে। ছেলেটা হাসল আর বলল, তাহলে কি হয়েছে, আপনি এই গলা আইসক্রিম দিয়ে কোল্ড মিল্কশেক বানাতে পারেন, ওটাই বিক্রি করে দেখুন। মিঠুর চোখ জ্বলে উঠল। সে দৌড়ে গেল, একটা বড় বালতি নিয়ে আইসক্রিমে বরফ মিশিয়ে জোরে চেঁচাতে লাগল, cold milkshake, cold milkshake. আর অবিশ্বাস্য ব্যাপার, বড়রা, ছেলে মেয়েরা সবাই ছুটে এলো। এক ঘন্টার মধ্যেই সব বিক্রি হয়ে গেল। সন্ধ্যায় বাড়ি ফেরার পথে মিঠু হাসল এবং মনে মনে বলল, লোভ করলে ক্ষতি, কিন্তু বুদ্ধি খাটালে লাভ। শিক্ষা: লোভ মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু পরিষ্কার মন আর বুদ্ধি থাকলে যে কোনো সমস্যার সমাধান পসিবল।